হাই বন্ধুরা, welcome back to my channel. আশা করি সকলেই ভালো আছো, আমাদের তৃষানও ভালো আছে। এই ওয়েদারে বাচ্চাদের একটু ঠান্ডা গরম লাগে, তাই আমাদের তৃষানেরও একটু হালকা ঠান্ডা গরম লেগেছে, গাটা একটু গরম গরম, তাই দিদিভাই তৃষানকে ওষুধ খাইয়ে দিল। আর তৃষান এখন নতুন পড়াশুনো শিখেছে, সেই জন্যে সব বই খাতা খুলে দেখছে যে কোথায় বার্ড আছে। ও খুঁজে খুঁজে বার্ড বের করবে। বার্ড পড়তে ওর খুব ভালো লাগে, কত ধরনের পাখি আছে ওর দেখে খুব ভালো লাগে, সেটাই খোঁজায় ব্যস্ত তৃষান। দেখুন বার্ড আর ও খুঁজে পাচ্ছে না কোথায় যে বার্ড আছে। আর এদিকে ওর বইয়ের অবস্থা দেখুন, পড়াশুনো করে কম ছেড়ে বেশি আর কি। এই করতে করতে ওর পড়া কমপ্লিট, চলে এলো কাকার কাছে, কাকা কি করছে তাই দেখতে। এদিকে ওর কাকা ফোন দেখছে আর ও আমাকে ভয় দেখাচ্ছে। ভয় দেখাচ্ছে কারণটা হলো আমি ওকে ফোন দেখতে বারণ করেছি, আর ওর কাকা ওকে বলেছে ভিডিও করবি, আমি বারণ করেছি তাই আমাকে ভয় দেখাচ্ছে। ভিডিও কমপ্লিট, তারপর চলে এলো গাড়িতে, একটার পর একটা করতে লাগে। গাড়িতে উঠে আবার বলছে দরজাটাকে লক করে দাও। ওকে কারো শেখাতে লাগে না, ও যেটা দেখে সেটাই করা শুরু করে দেয়। ওইভাবে যে গাড়ি চালাতে হয় সেটাও ও জানে, যা দেখবে একবার সেটাই ও করতে থাকে। গাড়ি স্টার্ট দেবে কি করে সেটাও ও জানে। গাড়ি চালানো কমপ্লিট, এইবার চলে এসেছে গাড়ি ধুতে। ও নাকি গাড়ি ধোবে, তাহলে ভাবো। আবার এমনি না, বালতির সাথে মগও নিয়ে এসছে, জল দেবে। মগ দিয়ে জল দেওয়া কমপ্লিট ওর, এইবারে ও বালতি ছুঁড়ে জল দেবে। কত বুদ্ধি তাহলে ওর মাথায়, তোমরাই ভাবো। আবার একটা ন্যাকড়া নিয়ে এসেছে, গাড়িটাকে জল দিয়ে ধুয়ে আবার গাড়িটাকে মুছবে, সেই কারণে সারা গা তো ভিজিয়েছে। ভেজানোর পর দিদিভাই দেখে তো একটু বকাবকি করলো, তারপরে নিয়ে এলো ওকে স্নান করাতে। স্নান করাতে গিয়েও ও একটু শান্ত আছে, তোমরাই বলো। একবার মগ ধরে টানাটানি, তো একবার কি আর বলি। দেখো আবার জল ঘাঁটতে ব্যস্ত, সারা গা ভিজিয়ে এখনও জল ঘাঁটতে শুরু। একটু শান্ত যদি থাকতে পারে ও, কোনো জায়গায় গিয়ে ও শান্ত নেই, সব সময় দুষ্টুমি করা ওর। ওকে যতবার বলা হচ্ছে তুই একটু শান্তভাবে থাক, বলার পরে জল ছুটছে আবার। স্নান কমপ্লিট, এইবার খাওয়ার পালা। খেতে বসলেই ওর যত দুষ্টুমি। ওকে দেওয়া হয়েছে আসনটা ওর বসার জন্যে, আর ও বাটি রেখে তার উপরে ফোন রেখেছে, রেখে এক ঘর থেকে আর এক ঘরে নিয়ে যাচ্ছে আসনটাকে টেনে টেনে। তাহলে তোমরাই ভাবো ও কতটা শান্ত ছেলে। তোমরা ঠিক বুঝতে পারছো ভিডিওটা দেখে অবশ্যই। আর পারছে না আসনটাকে টেনে নিয়ে যেতে, সেই জন্যে বসেই পড়লো ওই জায়গায়।
দেখলেও হাসি পায়। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল। ঘুম থেকে উঠে বাবু আবার পড়তে বসেছেন। এইবার মাম্মাম পড়িয়ে দিচ্ছে। পড়তে বসে ও কি একটুও শান্ত আছে? তোমরাই দেখো আর বলো। ওর মতন শান্ত ছেলে আর দুটো হয় না। বইতে কোথায় স্পাইডার রয়েছে, স্পাইডার নাকি ছুঁড়ে ফেলে দিচ্ছে জানলা দিয়ে। ওকে পড়াবে কি? ওর কাণ্ড কারখানা দেখে হাসি কন্ট্রোল করা যায় না। তাহলে তোমরাই বলো ওকে সারাদিন আমরা কি করে সামলাই? ভাবতে পারছো ওকে দেখে? পড়ে উঠে রেডি হয়ে চলে এলো কাকার কাছে, কাকা কি এনেছে তার দেখার জন্য। সো আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা আমাদের চ্যানেলে নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching.